আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি মেহেদী। এর আগে আমরা আলোচনা করেছিলাম পদার্থবিজ্ঞানের সপ্তম অধ্যায়ের শব্দ ও তরঙ্গ নিয়ে এবং সেই শব্দ ও তরঙ্গের যে সূত্রগুলো সেগুলো নিয়ে। আজকে হচ্ছে আমরা বেশ কিছু সৃজনশীল সিলেক্ট করছি, তার মধ্যে থেকে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ এই সৃজনশীলটার গ এবং গ নম্বর নিয়ে আলোচনা করব। ওকে, তাহলে আমরা শুরুতে একটু উদ্দীপকটা দেখার চেষ্টা করি। এখানে উদ্দীপকে কি দেওয়া আছে? বলা আছে যে দৃশ্য একে একটি সরল দোলক পি সুতার দৈর্ঘ্য নাইনটি নাইন সেন্টিমিটার, দোলকটি nine point eight metre per second অভিকর্ষ ত্বরণে দুলতে থাকে। তাহলে এটা হচ্ছে আমার দৃশ্যকল্প একে আছে। আর দৃশ্যকল্প টু যেটা বলছে, দুটি উৎসের তরঙ্গের আলোকপাত, এই চিত্র এ এবং চিত্র বি দুটো উৎস দেওয়া আছে, সেখানে তরঙ্গের আলোকপাতটা আমাদের কি আছে, দেওয়া আছে। ওকে, এটা অনুপ্রস্থ তরঙ্গ। এরপর হচ্ছে আমাদের যে গ নাম্বার যে প্রশ্নটা বলছে যে দৃশ্য এক দোলনকাল নির্ণয় করো। কি? দোলনকাল নির্ণয় করো। ওকে, তাহলে দেখি আমরা এখানে বলছে কি দোলনকাল। এখন দোলনকালের জন্য আমরা এর আগের যেখানে আমরা সূত্র নিয়ে আলোচনা করেছি সেখানে আমরা দেখছি যে দোলনকালের জন্য দুইটা সূত্র আছে আমাদের। দুইটা সূত্র, একটা কি টি is equal to, দোলনকালকে টি দ্বারা প্রকাশ করা হয়, T is equal to two pi root two power কি আছে এল বাই জি, আরেকটা আছে T is equal to two pi root two power হচ্ছে কি কে বাই এম। এখন আমরা ওই তখন বলেছিলাম যে যদি আমাদের উদ্দীপকে দৈর্ঘ্য দেওয়া থাকে, এল মানে কি দৈর্ঘ্য, তাহলে এই যদি দৈর্ঘ্য দেওয়া থাকে তখন হচ্ছে আমরা কি করব, এই যে যেটা দোলনকালের জন্য two pi root two power L by G এটা ব্যবহার করব। আর যখন হচ্ছে আমাদের কি দেওয়া থাকবে, মিটার দেওয়া থাকবে, কি দেওয়া থাকবে মিটার, তখন হচ্ছে আমরা এই সূত্রটাকে ব্যবহার করব। ওকে, তাহলে এখানে আমরা দেখলাম দৃশ্যকল্প একের মধ্যে একটি সরল দোলক পি সুতার দৈর্ঘ্য দেওয়া আছে কত, নাইনটি নাইন সেন্টিমিটার। তাহলে আমাদের উদ্দীপকের মধ্যে দৈর্ঘ্য যেহেতু দেওয়া আছে তাহলে আমরা এই সূত্রটাকে দোলনকালের জন্য ব্যবহার করতে পারি। ওকে, তাহলে আমরা একটু সমাধানের দিকে আগাই। যে আমরা জানি আমরা জানি দেখেন আমরা জানি দোলনকালের সূত্র কোনটা জানি, টি is equal to বা T is equal to two pi root two power L by G. তাহলে এখানে এখানে আমার কি কি দেওয়া আছে দেখেন, এল দেওয়া আছে কত, এল is equal to দেওয়া আছে কত ninety nine centimetre, ninety nine centimetre. তো আমাদের হচ্ছে এটাকে সেন্টিমিটার রাখা যাবে না, এটাকে আমাদেরকে কোথায় নিয়ে যেতে হবে, মিটার নিয়ে যেতে হবে। তাহলে দেখি আমরা কি করব, মিটারে যেতে হলে সেন্টিমিটার থেকে মিটার যেতে হলে এটাকে একশো দিয়ে ভাগ করতে হবে। আমি যদি নাইনটি নাইনকে একশো দিয়ে ভাগ করি তাহলে আসে জিরো দশমিক নাইন নাইন মিটার। ওকে, তারপর হচ্ছে আমার কি দেওয়া আছে, অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে। অভিকর্ষ ত্বরণ মানে হচ্ছে কি জি। তাহলে আমাদের এখানে জি এর মান দেওয়া আছে কত, nine point eight metre per second square. আর আমরা পায়ের মান জানি, পায়ের মান মুখস্থ three point one four one six. এখন যদি আমি এই মানগুলো আমি এখানে বসাই দিই তাহলে আমাদের দোলনকাল নির্ণয় করা হয়ে যাবে। আমরা জানি দৃশ্যকল্প একের ক্ষেত্রে লেখার দরকার, লিখলে ভালো হয় যে আমরা যদি এখানে লিখে দিই যে দৃশ্যকল্প একের জন্য, তাহলে দেখো এখানে টু ইন্টু পায়ের মান কত, three point one four one six root two power L এর মান হচ্ছে আমার কত, জিরো দশমিক নাইন নাইন মিটার বাই হচ্ছে কত, নাইন পয়েন্ট এইট। ওকে, এখন আমি যদি এটাকে ক্যালকুলেটরে চাপ দিই তাহলে হচ্ছে আমার one point nine nine seven এবং দোলনকালের একক হচ্ছে এস। এটা যদি বসাই দিই এটা হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার হয়ে যাবে। তাহলে এই হচ্ছে আমাদের কি দোলনকাল নির্ণয়। এখন আপনাকে দোলনকাল যেভাবেই নির্ণয় করতে বলো, আপনি আশা করি ইনশাল্লাহ আপনি সেটা পারবেন। এরপর হচ্ছে আমাদের বলছে চিত্র এ এবং বি এর পর্যায়কাল তুলনা। এখন পর্যায়কাল যেহেতু তুলনা করতে বলছে, তাহলে দেখো পর্যায়কালের জন্য আমরা কি কি জানি। তাহলে দেখেন পর্যায়কাল হচ্ছে কি টি, পর্যায়কাল কি কি দ্বারা প্রকাশ করে, পর্যায়কালকে হচ্ছে টি দ্বারা প্রকাশ করে। এটা আমরা একটু মুছে দিই। পর্যায়কালকে কি দ্বারা প্রকাশ করে, টি। তাই পর্যায়কাল টি is equal to জানি আমরা হচ্ছে T is equal to one by F, এটা জানি। আবার এখানে যেহেতু আমাদের কি আরেকটা জিনিস একটু বলে নেই যে চিত্র, এটা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ দৈর্ঘ্যের চিত্র আছে। এই চিত্র দেখে আমরা কখনো পর্যায়কাল টি এর মান অথবা কখনো কখনো তরঙ্গ দৈর্ঘ্যের মান নির্ণয় করতে পারবো। তাহলে এই তরঙ্গ দৈর্ঘ্য আর পর্যায়কালটা কখন নির্ণয় করতে পারবো? ধরেন এটা আমাদের যেটা দেওয়া আছে, যদি এইখানে আমাদের মানটা যদি মানটা সেন্টিমিটার অথবা মিটারে থাকে, অথবা কিসে থাকে, সেন্টিমিটার অথবা মিটারে থাকে, তাহলে সেখান থেকে আমরা তরঙ্গ দৈর্ঘ্য অথবা ল্যামডা বের করতে পারবো। কার মান? তরঙ্গ দৈর্ঘ্য অথবা ল্যামডা, তরঙ্গ দৈর্ঘ্যের মান, যেটাকে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করি, এর এর একটা মান বের করতে পারবো। আর যদি আমার এইখানে যেখানে সেন্টিমিটার এখন দেওয়া আছে, এইখানে যদি হচ্ছে সময় থাকে, সময় বলতে সেকেন্ড, সময় সেকেন্ড কোন একটা নির্দিষ্ট, তখন এখান থেকে আমরা টি বা পর্যায়কাল হিসাব করতে পারবো। যেহেতু এই অনুপ্রস্থ তরঙ্গের মধ্যে আমার হচ্ছে এখানে কি দেওয়া আছে সেন্টিমিটার, তার মানে আমি এখান থেকে বুঝতে পারলাম যে আমি হচ্ছে এখান থেকে কি তরঙ্গ দৈর্ঘ্যের একটা মান বের করতে পারবো। ওকে, তাহলে এইটাকে যদি আমরা সমাধানের জন্য যাই, যেহেতু আমাকে তুলনা করতে বলছে চিত্র এ এবং বি পর্যায়, এই চিত্র এবং এই চিত্র, এই দুইটা চিত্রের ক্ষেত্রে আমরা এতটুকু শিওর যে আমরা V is equal to F lambda, কারণ কি ল্যামডা বা তরঙ্গ দৈর্ঘ্যের সাথে সম্পর্ক এখানে আছে। এরকম একটা সূত্রের মাধ্যমে এটা দেখি যে পর্যায়কালের তুলনা করতে পারি কিনা। চলো আমরা একটু আলোচনা করি। এখন যদি আমরা হচ্ছে চিত্র এ এবং চিত্র বি এদের পর্যায়কালের মধ্যে তুলনা করতে চাই, তাহলে হচ্ছে আমাকে কি করতে হবে, এখান থেকে যেহেতু সেন্টিমিটার দেওয়া আছে, আর সেন্টিমিটার দেওয়া থাকলে আমরা জানি যে এখান থেকে আমরা হচ্ছে কি তরঙ্গ যে এটাকে হিসাব নিকাশ করতে পারবো, তরঙ্গের মান। ওকে, তাহলে আমরা দেখি আসলে এখানে কয়টা তরঙ্গ আছে। চিত্র এ এর ক্ষেত্রে আমরা যদি সমাধানের দিকে যাই, চিত্র কি এর ক্ষেত্রে, তাহলে দেখো চিত্র এর ক্ষেত্রে যদি আমি তরঙ্গ দৈর্ঘ্যগুলো হিসাব করি, আর একটা জিনিস মাথায় রাখবো হচ্ছে এটা এটাই দুইটা, একটা পূর্ণ কম্প একটা পূর্ণ তরঙ্গ মানে হচ্ছে এই যে ল্যামডা, উপরে একটা নিচে একটা, আবার এখানে একটা আর এখানে একটা, এই দুইটা মিলে হচ্ছে আমার কি একটা ল্যামডা। তাহলে এখানে একটা ল্যামডা, এখানে একটা ল্যামডা, মোট ল্যামডা হলো কয়টা, দুইটা। দেখো আমরা এদেরকে একটু যোগ করে দিই, lambda plus lambda is equal to এর একটা মান দেওয়া আছে কত, এইট সেন্টিমিটার। তো আমি যদি এখন এটাকে ল্যামডা ল্যামডা হচ্ছে আমার কত, টু ল্যামডা, ল্যামডা ল্যামডা কত হলো টু ল্যামডা। এখন এটা সমান সমান কত আছে এইট সেন্টিমিটার। এটাকে আমি যদি হচ্ছে এইটে রাখি এইট সেন্টিমিটার, এখন হচ্ছে কি এই ল্যামডার মানটাকে তো আমাকে বের করতে হবে, ল্যামডা is equal to এই পাশে যদি নিয়ে যাই ভাগ হয়ে যাবে, মানে ভাগ দিলে এইট ভাগ হচ্ছে কত টু, চার দ্বিগুণে আট, চার সেন্টিমিটার। তাহলে ল্যামডা is equal to কত ফোর সেন্টিমিটার। আর সেন্টিমিটারকে যদি আমরা মিটার নেই তাহলে জিরো পয়েন্ট ফোর মিটার, এটাকে আমরা কি মিটার হিসাব করলাম। এখন এর ক্ষেত্রে তাহলে যখন আমরা ল্যামডার মান পেয়ে গেছি, তো আমি এটাকে বলছিলাম যে এটার জন্য আমরা হচ্ছে কি আর কি করতে পারবো, তাহলে তোমরা একটু বুঝে নিও, এখানে আমার একটু পার্ট পার্টে ম্যাথ হবে, কারণ হচ্ছে আমাদের এই বোর্ডের ভিতরে একটু জায়গা কম আছে। তো এখন আমরা একটা ল্যামডার মান বের করলাম। এখন এটার ক্ষেত্রে আমরা কি করতে পারবো, ভি is equal to কি সূত্র জানি, এফ ল্যামডা। কেন? কারণ হচ্ছে আমাদের পর্যায়কালকে চিন্তা করতে হবে। কাকে চিন্তা করতে হবে? পর্যায়কালকে। আর এই পর্যায়কালকে চিন্তা করার জন্য আমার হচ্ছে ইয়া কি টি। তাহলে দেখো ভি is equal to যদি আমার এফ ল্যামডা হয়, তাহলে এখানে আমি এফ is equal to কি জানি ওয়ান বাই টি। এই যেহেতু এটা প্রথম চিত্র, এই জন্য আমি হচ্ছে কি করলাম এখানে ওয়ান দিলাম। আর ল্যামডার মান হচ্ছে আমার কত, ল্যামডার মান পাইলাম কত জিরো পয়েন্ট জিরো ফোর। তো এটাকে যদি আমি একটু হিসাব করি জিরো পয়েন্ট জিরো ফোর একের সাথে গুণ হয়ে গেল, আর নিচে হচ্ছে কত টি ওয়ান। তাহলে ভি is equal to পাইলাম কি আমরা জিরো পয়েন্ট জিরো ফোর ওই টি ওয়ান, এটাকে ধরলাম হচ্ছে আমরা এক নম্বর সমীকরণ। ঠিকই একই রকম যদি হচ্ছে আমরা কি চিত্র বি এর ক্ষেত্রে আলোচনা করি, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে কি চিত্র বি এর ক্ষেত্রে। তাহলে দেখো চিত্র বি এর ক্ষেত্রে এখানে কয়টা ল্যামডা আছে, এখানে একটা আর এই যে একটা, একটা মিলে হচ্ছে একটা পূর্ণ ল্যামডা বা পূর্ণ তরঙ্গ তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে। তাহলে এখানে আমরা একটা ল্যামডা সমান সমান লিখতে পারি কত এইট সেন্টিমিটার। তাহলে একটা যেহেতু ল্যামডা আছে কোনো কাজ নাই, সেন্টিমিটারটাকে আমরা মিটার নিয়ে নেব, তাহলে জিরো দশমিক জিরো এইট কী হবে মিটার হবে। এখন যেহেতু আমরা এখানে ল্যামডার মান পেয়ে গেছি আগের মতো, ল্যামডার মান যেহেতু পাইছি তার মানে এখানে ভি হবে। তাহলে আমরা ওই যে সূত্র জানি ভি is equal to কি, V is equal to F lambda, R F is equal to জানি কি এফ is equal to জানি হচ্ছে আমরা ওয়ান বাই টি, যেহেতু আমরা দ্বিতীয় ক্ষেত্রে বাইর করতেছি চিত্র বি, এখানে টু লিখলাম, ইন্টু ল্যামডার মান হচ্ছে জিরো দশমিক জিরো এইট। এটাকে যদি আমি এখানে গুণ করে দেই উপরে তাহলে জিরো দশমিক জিরো এইট বাই হচ্ছে কত টি টু। এটাকে আমি দিলাম হচ্ছে কত দুই নম্বর সমীকরণ। এটা কি দিলাম দুই নম্বর সমীকরণ। এখন যদি আমি এই এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ এই দুইটা সমীকরণের মধ্যে একটু তুলনা করার চেষ্টা করি, তাহলে আসো দেখি একটু তুলনা করি যে এক নং ও দুই নং এর সাথে তুলনা করে পাই। তাহলে তুলনা করে কি পাই? দেখো এখানে হচ্ছে আমার কত আছে জিরো দশমিক জিরো ফোর বাই হচ্ছে আমার কত T one is equal to আছে কত জিরো দশমিক জিরো এইট বাই হচ্ছে কত টি টু। এখন আমি যদি এখানে একটু ব্যস্তকরণ করতে হবে, আমাকে কি করতে হবে ব্যস্তকরণ। আর আমরা ব্যস্তকরণ বলতে কি জানি, নিচেরটা উপরে চলে যাবে, উপরেরটা নিচে চলে আসবে। তাহলে আমি এখানে ব্যস্তকরণ করলে কি করতে পারি, টি ওয়ান বাই কত জিরো দশমিক zero four is equal to এখানে কত হবে, এই যে উপরে চলে যাবে টি টু আর এখানে চলে যাবে জিরো দশমিক জিরো এইট। এখানে কি লিখলাম ব্যস্তকরণের কথা লিখলাম ব্যস্তকরণ, ব্যস্তকরণ করে পাইলাম। ওকে, দেন হচ্ছে আমাকে কি করতে আর গুণন করতে হবে। আমি যদি এখানে আর গুণন করি তাহলে দেখো এটার সাথে টি ওয়ান ইন্টু হচ্ছে কত জিরো দশমিক zero eight is equal to এখানে হবে কত টি টু ইন্টু হচ্ছে কত জিরো দশমিক জিরো ফোর। তো এখন যদি আমি এখানে এরকম নেই T one by T two, এখন হচ্ছে আমি যদি এইটাকে এই পাশে নিয়ে আসি যে টি ওয়ান বাই হচ্ছে টি টু আর এই পাশে হচ্ছে কত জিরো দশমিক জিরো ফোর বাই হচ্ছে কত, এটাকে এই পাশে গুণ আছে এই পাশে ভাগ হয়ে যাবে জিরো দশমিক জিরো এইট। এখানে যদি কাটাকাটি করি তাহলে দেখা যাবে হচ্ছে টি ওয়ান বাই হচ্ছে কত টি টু, এটা is equal to চলে আসবে হাফ। এখানে কত চলে আসে হাফ। এখন হচ্ছে আমরা কি করব, এটাতে আর গুণন করব। কি করব আর গুণন। তাহলে দেখো আমি একটু এই যে উপরে দিয়ে দিই এখানে বাকি অংশটুকু এখানে হয়ে যাবে, একটা চিত্র আমরা মুছে ফেললাম। তাহলে দেখো এখান থেকে যদি আমি এটাকে একটু উপরে নেওয়ার চেষ্টা করি তাহলে এখানে কি আসবে, এটা যদি আমরা আর গুণন করি তাহলে চলে আসবে হচ্ছে কি এই যে টু এর সাথে এটা গুণ হবে, এটা হবে এখানে গুণ, তাহলে হচ্ছে কি T two is equal to T two is equal to হচ্ছে কি টু ইন্টু টি ওয়ান, মানে হচ্ছে কি পর্যায়কাল চিত্র বি এর বি এর তুলনায় হচ্ছে কি টি ওয়ানটা হচ্ছে কত কি কয় গুণ হবে, দ্বিগুণ হবে। তার মানে আমরা এতটুকু বুঝতে পার আশা করি হচ্ছে তোমরা এই সৃজনশীলটা বুঝতে পারছো। পরবর্তী এক আরেকটা ভিডিওতে আমরা হচ্ছে আরেকটা যে শব্দ শুনতে পাবে কিনা আর হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়, এরকম দুইটা বা তিনটা সৃজনশীলে সাজিয়ে রেখেছি, তোমাদের জন্য সেগুলো নিয়ে আসবো। আর সাথেই থাকবা এবং আশা করি এই শব্দ তরঙ্গের মানে আমাদের ভিডিওগুলো বা সৃজনশীল সলভগুলো দেখলে আর সমস্যা থাকবে না। আল্লাহ হাফেজ।